আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, এমন একটি শক্তিশালী ছোট্ট ওজিফা নিয়ে চলে এসেছি। গভীর রজনীতে যদি ছোট্ট একটি দোয়া 21 বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেই কোনো দোয়াটা করবেন, আল্লাহ সেই দোয়াকে কবুল মঞ্জুর করবে এবং মনের আশাকে পূরণ করে দিবে। একটি পরীক্ষিত শ্রেষ্ঠ শক্তিশালী আমল নিয়ে চলে এসেছে আজকে। এই আমলটা করে দেখুন, ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শক্তিশালী আমলটি শিখতে হলে অবশ্যই ভিডিওটাকে দেখতে হবে। আমি খুবই সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নাম দিয়ে দেব। শুধুমাত্র ভোর রাত্রে অর্ধ রজনীতে যখন সকলে ঘুমিয়ে থাকে, আপনি এই আল্লাহ রাব্বুল আলামিনের নামের ওজিফাটা 21 বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আল্লাহ অপেক্ষায় থাকে, সেই টাইমে আপনি দোয়া করবেন, আল্লাহ কবুল মঞ্জুর করবে এবং মনের আশাগুলো আল্লাহ সবগুলো পূরণ করে দিবে, দোয়াও কবুল হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি সেই শক্তিশালী ছোট্ট ওজিফাটার আমলটার কথা বলে দেব। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, ভোর রাত্র এমন একটি সময়, যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে এসে যায়। প্রথম আসমানের মধ্যে এসে আপনাকে আমাকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, কি লাগবে, কি আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে মাপ চাও, জীবনের সমস্ত গুনাহগুলো তোমার ধুয়ে মুছে ছাপ করে দেব, আমাকে ছাড়া বান্দা আর কেউ গুনাহগুলো ক্ষমা করতে পারবে না, আমার কাছে ক্ষমা চাও। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাকতে থাকে, কে আছো রিজিকের অভাব অনটনের মধ্যে আছো, বিপদের মধ্যে আছো, আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার রিজিকের সমস্যাকে সমাধান করে দেব, তোমার অভাব অনটনগুলোকে দূর করে দেব। তারপরে আল্লাহ তাআলা ডাকেন, বলতে থাকেন, কি আছো পেরেশানির মধ্যে, আমার কাছে দোয়া করো, সাহায্য চাও, আমার কাছে আশ্রয় চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পেরেশানিগুলোকে দূর করে তোমাদেরকে শান্তি করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজ আগ পর্যন্ত ডাকতে থাকে, বলতে থাকে, প্রথম আসমানের মধ্যে থাকে আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ যখন প্রথম আসমানের মধ্যে আসে আরশে আজিমকে ছেড়ে দিয়ে, আর সেই সময়টাই হচ্ছে রাতের 3 ভাগ করলে 2 ভাগ যখন অতিবাহিত হয়ে যায়, এক ভাগ যখন বাকি থাকে, ওই বাকি সময়টাতেই আল্লাহ রাব্বুল আলামিন রাতের শেষ তৃতীয়াংশের সময় এই প্রথম আসমানের মধ্যে এসে যায়। আর ওই টাইমটাই হলো রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। সকলে বলি সুবহানাল্লাহ। কপাল খুলে যাবে, যা চাইবেন আপনার মনের মধ্যে বাসনা কামনা তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়াই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি আপনাদেরকে এই শ্রেষ্ঠ আমলটা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি, ইনশাআল্লাহ মনোযোগ সহকারে শুনবেন। ভোর রাত্রে রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত যখনই আপনারা জাগ্রত হবেন, তখনই আপনারা ঘুম থেকে জাগ্রত হয়ে ভালোভাবে অজু করবেন সর্বপ্রথম। তারপরে আপনারা 2 রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তাহাজ্জুদ নামাজ আদায় করার নিয়মটা মনে হয় জানেন, যদি না জানেন আমি আপনাদেরকে বলছি, মনোযোগ সহকারে শুনুন। আপনারা তাহাজ্জুদের নামাজ 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত পড়বেন। আপনি 6 রাকাতও পড়তে পারেন, 8 রাকাতও পড়তে পারেন, 10-12 রাকাত তার উপরেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যত পড়বেন ততই আপনার সওয়াব হবে। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত 8 রাকাত বেশিরভাগ পড়তেন। আপনি 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন, 2 রাকাত 2 রাকাত করে, যেই কোনো সূরা মিলিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। নিয়ত করবেন এইভাবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আপনি তাহাজ্জুদের নামাজকে সুন্নত বলতে পারেন, নফল বলতে পারেন, কোনো সমস্যা নেই, সুন্নতি বলবেন। বলবেন আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদ সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তারপর সানা পাঠ করবেন, অন্যান্য সূরা পাঠ করে আপনি রুকুর মধ্যে চলে যাবেন। সব ঠিকঠাক ভাবে আপনি এভাবেই 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। যখন সালাম ফিরাবেন তারপরে উঠে আবার 2 রাকাতের নিয়ত করবেন, আমি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করছি অথবা সুন্নত নামাজ আদায়, একটা বললেই হবে, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করেছি, আল্লাহু আকবার।
সানা পাঠ করে সূরা ফাতিহা পাঠ করে অন্য সূরা পাঠ করবেন, স্বাভাবিক অন্য নামাজের মতোই 2 রাকাত। সালাম ফেরানোর পরে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ কিংবা তার চেয়ে বেশি পড়লে বেশি পড়বেন। নামাজ যখন শেষ হয়ে যাবে তারপরে আপনারা 1 নাম্বারে 3বার ইস্তিগফার পাঠ করবেন। তাহাজ্জুদের নামাজ ছাড়াও কিন্তু এই আমলটি করতে পারেন, কিন্তু তাহাজ্জুদের নামাজ পড়ে আমলটি করলে দ্রুত আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। 1 নাম্বারে তাহাজ্জুদের নামাজ আদায় করি পবিত্র জায়গার মধ্যে তো বসে আছেন, সেখানে বসে থাকবেন। বসে থেকে তিনবার সর্বপ্রথম তাওবা পাঠ করবেন। ছোট্ট তাওবাটা এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এটা পাঠ করবেন। তারপরে 2 নাম্বারে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। ছোট্ট দুরূদ শরীফটা তিনবার পাঠ করলেই চলবে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামের জিকিরটা 21 বার পর্যন্ত করবেন, দুইটা নামের জিকির একসঙ্গে। আর সেই দুইটা নামের আল্লাহর গুণবাচক নামের জিকিরটা হলো আস-সামিউল বাসীর। এভাবে আপনি পাঠ করবেন। এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শোনেন এবং সব কিছু দেখেন। আল্লাহু আকবার। সব কিছু আমার মালিক শোনে, সব কিছু দেখে। এই নামটি আপনারা 21 বার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে সহি শুদ্ধ করে পাঠ করুন। স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, এভাবে 21 বার পাঠ করবেন। আস-সামিউল বাসীর, আস-সামিউল বাসীর, আস-সামিউল বাসীর, আস-সামিউল বাসীর, আস-সামিউল বাসীর। এভাবে 21 বার পর্যন্ত পাঠ করার পরে সর্বশেষ আবারও 3টি বার দরুদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করবেন। যা মনের আশা আছে সেই সকল মনের আশা গো পূরণের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাফ হওয়ার জন্য দোয়া করবেন, দোয়া কবুল হওয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটা খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি আমল। এভাবে আমলটি করলে আমার আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যাবে। তবে গুনাহের কাজ ছেড়ে দিয়ে আমলটি করতে হবে, এই জবানটাকে পবিত্র রাখতে হবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে আছেন এখনো পর্যন্ত আমলটি ক্লিয়ার করে বুঝতে পারেন নাই। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, মনের আশা পূরণ হওয়ার জন্যে, দোয়া কবুল হওয়ার জন্যে আপনারা গভীর রজনীতে এই ছোট্ট আমলটা করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। যদি সম্ভব হয় তাহাজ্জুদের নামাজ পড়ে আমলটা করবেন। তাহাজ্জুদের নামাজ যদি না পড়েন তারপরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে তাহাজ্জুদের নামাজ যদি পড়তে পারেন, আপনারা ভোর রাত্রে রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে ওযু করে 2 রাকাত 2 রাকাত করে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তারপরে সেই জায়গার মধ্যে বসে গিয়ে তিনবার ইস্তিগফার তাওবা পাঠ করবেন। তাওবাটা এভাবে পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিনবার তাওবাটা পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণ বা দুইটি গুণবাচক সিফাতি নামের জিকির 21 বার করবেন এভাবে, আস-সামিউল বাসীর, আস-সামিউল বাসীর, এভাবে 21 বার করে তারপর আবার তিনবার সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন সব শেষ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করে আপনার মনের আশা পূরণ হওয়ার জন্য আপনি বলতে থাকবেন, ইনশাআল্লাহ এভাবে একটিবার আমল করে দেখুন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, মনের আশাগুলো আপনার পূরণ করে দিবে, দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন, এভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। যদি আমলটি করেন বা আমলটি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই কমেন্টসের মধ্যে আমিন লিখে যাবেন এবং একটি লাইক দিবেন। যারা যারা আমিন লিখেছেন, লাইক দিয়েছেন, তাদের জন্য দোয়া করি আল্লাহ। অনেক ভাই বোনেরা তাহাজ্জুদের নামাজ পড়তে চায় কিন্তু ঘুমের কারণে উঠতে পারে না। আল্লাহ সকলকে তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দাও, সকলের আমলকে কবুল ও মঞ্জুর করা, সকলের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।